আজকে আমি চলে এসেছি বারাসাতে Fortune Township প্রজেক্টে। যে ফ্ল্যাটটা এখন আপনাদের দেখাবো সেটা বারোশো square feet flat area, three bedroom with two toilet. আর যাবতীয় ফার্নিচার যা দেখছেন এখানে, টিভি থেকে শুরু করে ফ্রিজ থেকে শুরু করে ডাইনিং টেবিল থেকে শুরু করে সোফা থেকে শুরু করে এই যাবতীয় কিন্তু এখানে থাকবে। আরও সমস্ত ফার্নিচার আপনাদের আমি দেখাবো। শুরুতেই আমার বেড, আমি যখন ঢুকছি হলে, এটা ড্রয়িং কাম ডাইনিং বা হল যেটা বলেন, ঢুকে ডান দিকে একটা ব্যালকনি এখানে আছে কিন্তু। এটা হচ্ছে ব্যালকনিটা। ব্যালকনি বাইরে একটা ওয়াশিং মেশিন রাখা আছে এখানে। এই ওয়াশিং মেশিনটা কিন্তু ফ্ল্যাটের দামের সঙ্গে ইনক্লুড, আলাদা কিন্তু কোনো দাম নেই। সঙ্গে একটা ব্যালকনি আছে, দেখতে পাচ্ছেন এটা। চলে আসছি এখান থেকে। এখানে দেখছেন হোম থিয়েটার আছে, টিভি আছে, এবং এই সেলফটা যেটা আছে এই সমস্তগুলো কিন্তু ফ্ল্যাটের দামের মধ্যেই, মানে এটা কিন্তু ফুল ফার্নিশ ফ্ল্যাট বিক্রি আছে Fortune Township বারাসাতে। ফ্রিজটা কিন্তু ডবল ডোরে এটা পেয়ে যাচ্ছেন, তার সঙ্গে পাচ্ছেন এই ওয়াটারটা, রেফ্রিজারেটরটা। চলে আসছি আমি এইদিকে। আমার ঢুকতে ডান দিকে এদিকে কিচেন আছে। কিচেন আগে সরাসরি একটা কমন টয়লেট, এটা টয়লেটটা দেখতে পাচ্ছেন কত বড় টয়লেটটা আছে, যথেষ্ট বড় টয়লেট। এর সঙ্গে একটা ছোট ওয়ার্ডরোব ওয়াশরুমে রাখা আছে। আর এটা হচ্ছে ওয়াশরুমের ব্যাক ভেতর দিকটা, ফ্যান লাগানো আছে। ভিডিওটা অনেকটাই বড় হবে, তাই শেষ অবধি দেখুন। খুব কম দামে ফ্ল্যাটটা বিক্রি আছে। তার সঙ্গে পাচ্ছেন হচ্ছে এই একটা প্লাস্টিক ওয়ার্ডরোব, ডান দিকে কিচেন, লম্বা একটা বেডরুম, বাঁদিকে হচ্ছে কমন বেডরুম। লম্বা বেডরুমে যাওয়ার আগে, কমন বেডরুমে যাওয়ার আগে আমি এবার কিচেনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কিচেনটা। কিচেনের ভেতরে ঢুকছি আমি, সুন্দর দেখতে পাচ্ছেন মডুলার করা এখানে। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন হচ্ছে চিমনিটা, পেয়ে যাচ্ছেন হচ্ছে মাইক্রোওভেনটা, অ্যাকোয়াগার্ড আছে, অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে, এখানে সুন্দর ওয়ার্ডরোব করা আছে। তার সঙ্গে এদিকে ঢুকতে দেখতে পাচ্ছেন কত সুন্দর সেলফ করা আছে, ওয়ার্ডরোব করা আছে এখানে কিচেন অ্যামিনিটিস রাখার জন্য। তার সঙ্গে উপরে একটা বাংকারও আছে। পুরো ফার্নিশ ফ্ল্যাটটি বিক্রি আছে, বারোশো স্কোয়ার ফিট ফ্ল্যাট, বারাসাতে Fortune টাউনশিপে, second floor with lift, car parking থেকে শুরু করে Swimming pool থেকে শুরু করে গ্যারেজ থেকে শুরু করে যাবতীয় কিছু আছে, Community hall থেকে শুরু করে সব। আমি চলে আসছি মাস্টার বেডরুমে। এটা হচ্ছে মাস্টার বেডরুমটা। মাস্টার বেডরুম ঢুকতেই এর সঙ্গে পেয়ে যাচ্ছেন একটা ডান দিকে ব্যালকনি, বেড পাচ্ছেন এর সঙ্গে, বেডও পাশে, বেডের সঙ্গে এই লম্বা দেখছেন একটা ওয়ার্ডরোব, সুন্দর একটা ওয়ার্ডরোব করা আছে। আমি একবার গেটটা বন্ধ করে ওয়ার্ডরোবটা দেখাই। এত বড় একটা এত বড় একটা ওয়ার্ডরোব করা আছে। এই ওয়ার্ডরোবটা কিন্তু আপনারা ফ্ল্যাটের দামের সঙ্গে পেয়ে যাবেন। তার সঙ্গে আছে কি একটা অ্যাটাচ টয়লেট, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। গিজার এখানে আছে, গিজারটা কিন্তু ফ্ল্যাটের দামের সঙ্গে আপনারা পাবেন। স্পেসিয়াস যথেষ্ট বাথরুমটা।
চলে আসছি আমি এবার পরের বেডরুমে। আমি আগেই বলেছি ভিডিও শুরুতে তিনটি বেডরুম এখানে আছে। প্রথম বেডরুম দেখিয়েছি আপনাদের, এটা হচ্ছে সেকেন্ড বেডরুমটা। সেকেন্ড বেডরুমে আমি আসছি। সেকেন্ড বেডরুমে ঢুকতেই পাচ্ছেন একটা স্টিলের বেড। যাবতীয় কিন্তু যা দেখছেন ওয়াল পেন্ট থেকে শুরু করে এখানে ওয়ার্ডরোব একটা আছে, এখানে আপনার ওয়ার্ডরোব করা আছে জিনিসপত্র রাখার জন্য। এটা কিন্তু একটা বিশাল বড় জানলা, তার সঙ্গে পাচ্ছেন হচ্ছে এই একটা এসি। আমি চলে আসছি ব্যাক সাইডটা দেখানোর জন্য। এটা হচ্ছে সেকেন্ড ফ্ল্যাটের ব্যাক সাইডটা, পিছনটা। আমি আপনাদের আরেকবার দেখিয়ে দিই। মাস্টার বেডরুমে গিয়ে মাস্টার বেডরুমে একটা ব্যালকনি আছে, সেই ব্যালকনিটা একবার ভিউটা একবার আপনাদের দেখাই। এটা হচ্ছে মাস্টার বেডরুমের ব্যালকনি ভিউটা। আমি মাস্টার বেডরুমের বাইরেটা এসেছি, দেখতে পাচ্ছেন সুন্দর একটা complex, Fortune Township Barasat. এই পিছনটা হচ্ছে এরকম সুন্দর একটা পন্ড আছে এখানে, ওইখানে পার্কটা দেখা যাচ্ছে এখান থেকে। এবং এদিক থেকে সুন্দর গার্ডেন করা আছে, সামনে যথেষ্ট টাওয়ার, অনেকগুলো টাওয়ার ফ্ল্যাটের কমপ্লেক্সের মধ্যে। এখানে Swimming pool থেকে শুরু করে, আমি আগেই বলেছি Community hall থেকে শুরু করে যাবতীয় কিছু আছে। আপনারা যদি কেউ চান গুগলে একবার Fortune Township টাওয়ার দেখতে পারেন, সার্চ করে কী কী অ্যামিনিটিসের মধ্যে আছে, তাহলে হয়তো আরও ভালো বুঝতে পারবেন। এটা হচ্ছে কম মাস্টার বেডরুমের ব্যালকনিটা। আমি ব্যালকনি থেকে বেরিয়ে আসছি, চলে আসছি এবার হলে। আপনার তিন নম্বর যে বেডরুম সেটা আমি দেখাবো। তিন নম্বর বেডরুমে আমি আসছি। তার আগে দেখিয়ে দিই আপনাদের, এই যে অ্যামিনিটিসগুলো দেখছেন এগুলো যাবতীয় কিন্তু এখানে থাকবে। ডাইনিং টেবিল কিন্তু এখানে থাকবে, এই সোফা কিন্তু আছে, এগুলো কিন্তু সব থাকবে এখানে, সব কিন্তু ফ্ল্যাটের দামের সঙ্গে ইনক্লুডেড। আমি চলে আসছি তিন নম্বর বেডরুমে। তিন নম্বর বেডরুম যাওয়ার আগে আমি বাঁদিকে আরেকটা ব্যালকনি আপনাদের দেখিয়ে দিই। ফ্ল্যাটে কিন্তু আরেকটা ব্যালকনি এখানে আছে, এটা কিন্তু আরেকটা ব্যালকনি, এটা কমন ব্যালকনি। কমন ব্যালকনি থেকে চলে এলাম। এটা থার্ড বেডরুম, আসছি। এটা হচ্ছে তিন নম্বর বেডরুমটা। আপনার এর সঙ্গে কী কী পাচ্ছেন? এই বেডরুমের সঙ্গে একটা এখানে জানলা আছে, এক্সট্রা জানলা করেছে উনি। টিভি আছে এখানে একটা, টিভিটা পেয়ে যাবেন। সঙ্গে বেড আছে এখানে, কাঠের সুন্দর সেগুন কাঠের পুরনো বেড। এর সঙ্গে আরেকটা এখানে একই রকম ওয়ার্ডরোব, আগে যে ওয়ার্ডরোব আমি দেখিয়েছিলাম মাস্টার বেডরুমে যেরকম ছিল, তার সঙ্গে এখানে একটা ওয়ার্ডরোব আছে, এটাও কিন্তু আপনার ফ্ল্যাটের দামের সঙ্গে পাবেন। এই টেবিলটা দেখছেন, এটাও কিন্তু দামের সঙ্গেই পাবেন। তার সঙ্গে একটা হিটাচি এসি এখানে নতুন জাস্ট লাগিয়েছে উনি, বছরখানেক এখনও হয়নি, এসিটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। যাবতীয় অ্যামিনিটিস যা দেখছেন সমস্ত ফার্নিচার নিয়ে সমস্ত কিছু নিয়ে এখানে যাবতীয়, আমি আবার দেখিয়ে দিই পুরো ফ্ল্যাটটা একবার। যাবতীয় দেখতে পাচ্ছেন টিভি লাগানো আছে এখানে, ফ্রিজ আছে এখানে, যাবতীয় সব কিছু নিয়ে টোটাল এই যা দেখছেন রেফ্রিজারেটর এখানে অটোমেটিক দুরকম জল পাওয়া যাচ্ছে, এগুলো সব কিন্তু ফ্ল্যাটের দামের মধ্যে ইনক্লুড করা আছে। ফ্ল্যাটের দামটা মোটামুটি sixty five to sixty six রাখা হয়েছে, বাকিটা সেটা আস্কিং প্রাইস।
এটা হচ্ছে ফ্ল্যাটের সম্পূর্ণ ভিডিওটা দেখানো আপনাদেরকে। এই বিষয়ে যদি কারো কোনো ইনকোয়ারি থেকে থাকে, আপনারা সম্পূর্ণ নিচের দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। যে কোনো দিন আসার আগে ফ্ল্যাটটা একদিন আগে আমাদের ফোন করে বললে আমরা দেখানোর ব্যবস্থা করে দেবো। যে কোনো ব্যাংক থেকে লোন হয়ে যাবে। দু হাজার আঠেরো ফ্ল্যাটটা হ্যান্ড ওভার হয়েছে, বিশাল প্রপার্টি। ফ্ল্যাটের সঙ্গে কিন্তু গ্যারেজও এখানে আছে, গ্যারেজের ব্যবস্থা আছে, বিশাল গ্যারেজ দেখতে পাচ্ছেন। ফ্ল্যাটের দামের সঙ্গে কিন্তু গ্যারেজের দামটা ইনক্লুড, গ্যারেজে কিন্তু আলাদা করে কোনো দাম নেই। যাবতীয় যা কোয়ারি ইনকোয়ারি আছে সরাসরি নিচে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করুন। ফ্ল্যাটটি দেখতে হলে আমরা একদিন আগে দেখানোর ব্যবস্থা করে দেবো। Barasat Fortune Township project.